নিজেদের মধ্যে বচসার জেরে কর্তব্যরত BSF জওয়ানকে 13 রাউন্ড গুলি চালিয়ে খুন করল অপর এক BSF জওয়ান। শনিবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় শামশেরগঞ্জের ধুলিয়ান পাহাড়ঘাটি এলাকায়। মৃত BSF জওয়ানের নাম রতন কুমার সিং শেখাওয়াত। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ওই জওয়ানের। রাতেই অভিযুক্ত জওয়ান শিবম কুমার মিশ্রাকে গ্রেপ্তার করে শামশেরগঞ্জ থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে BSF ও শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সামশেরগঞ্জে ঘটে যাওয়া অশান্তির ঘটনার জেরে ধুলিয়ান পাহাড়ঘাটি এলাকায় কর্তব্যরত রয়েছে BSF জওয়ানেরা। শনিবার রাতে ওই এলাকায় কর্তব্যরত দুই BSF জওয়ানের মধ্যে বিবাদ বাধে। আর তারপরে রতন কুমার সিং শেখাওয়াত নামের এক BSF জওয়ানকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায় সহকর্মী শিবম কুমার মিশ্রা। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। গুলিবিদ্ধ অবস্থায় প্রথমে ওই জওয়ানকে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। রাতেই অভিযুক্ত জওয়ান শিবম কুমার মিশ্রাকে গ্রেপ্তার করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। প্রাথমিক জেরায় পুলিশ জানতে পেরেছে, ধৃত জওয়ান শিবম কুমার মিশ্রা ছত্তিশগড়ের বাসিন্দা। বেশ কিছুদিন ধরে মানসিক চাপে ছিলেন। বাড়িতে স্ত্রী অন্তঃসত্ত্বা। এই নিয়ে সহকর্মী রতন কুমার সিং শেখাওয়াতকে ঠাট্টা করেছিলেন। আর তারপরেই রাগের মাথায় রতন কুমার সিংকে লক্ষ্য করে পরপর 13 রাউন্ড গুলি চালায় অভিযুক্ত জওয়ান। রবিবার ধৃত জওয়ানকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। ঘটনাস্থল থেকে ইনসাস রাইফেল ও নটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে BSF ও সামশেরগঞ্জ থানার পুলিশ।
ওদের নিজে নিজেই হয়েছে।
কাদের?
BSF-দের।
BSF-দের। কি গুলি লেগেছে?
গুলি, জাঙ্ঘে গুলি লেগেছে।
কোন জায়গাটায় ঘটনাটা ঘটেছিল?
পাহাড়ঘাটি।
পাহাড়ঘাটি কোন জায়গায়? ওখানেই? আচ্ছা, কোথায় নিয়ে গেল BSF-কে?
এখন জঙ্গিপুর নিয়ে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রোএন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।